বাসে, ট্রেনে বা ফ্লাইটে চলাফেরা করার সময় অনেক সময় এরকম অভিজ্ঞতা আমাদের অনেকেরই হয়েছে। ছোট কোনো বাচ্চাকে নিয়ে ট্রাভেল করছেন মা বাবা, বা হয়তো সে একটু বড়, কিন্তু প্রচণ্ড ট্যান্ট্রাম করছে, কান্নাকাটি করছে, তাকে সামাল দেওয়া যাচ্ছে না, দুষ্টুমি করছে। এতে অনেক সময় হয়তো সহযাত্রীরা একটু বিরক্তও হচ্ছেন, কেউ ভুরু কুঁচকে তাকাচ্ছেন, কেউ কুমন্তব্য করছেন। কিন্তু আমরা অনেকেই হয়তো অনেক সময় বুঝে উঠতে পারি না যে যেই বাচ্চাটি এই ট্যান্ট্রাম করছে, যে সমস্যা করছে, তার হয়তো কিছু স্পেশাল কেয়ার দরকার, স্পেশাল যত্ন দরকার, তার কিছু স্পেশাল নিডস রয়েছে। এই স্পেশাল নিডস কী কী, ট্রাভেলিংয়ের সময় সমস্যা কি কি হতে পারে এবং সেটাকে গ্রহণ করা, সেটাকে তার সমাধান খোঁজা, এই পথটাই বা কীরকম হতে পারে। আজকে এমনই একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা রয়েছি মিনু বুধিয়ার সঙ্গে। Minu Budhia I Can Fly an Institute of Special Needs, তারই ফাউন্ডার অ্যান্ড ডিরেক্টর, একই সঙ্গে উনি কেয়ারিং মাইন্ডসেরও ফাউন্ডার। আমরা সাইকোথেরাপিস্ট মিনু বুধিয়ার কাছ থেকে এই বিষয়ে কিছু তথ্য আজকে জেনে নেব। Welcome madam,
নমস্কার,
ভালো আছেন আপনি?
আমি ভালো আছি।
প্রথমেই আমি জানতে চাইবো যে যেই কথাটা বললাম, ট্রাভেলিংয়ের সময় আমরা অনেকেই দেখি এরকম বাচ্চাদের। আচ্ছা, এই যে স্পেশাল বাচ্চা আমরা বলি, স্পেশাল চাইল্ড, এই স্পেকট্রামটা তো অনেকটা বড়, মানে এমন নয় যে নির্দিষ্ট একটা সমস্যার নির্দিষ্ট কোনো সমাধান। তো এই স্পেশাল চাইল্ড কারা এবং তাদের ট্রাভেলিংয়ের সময় সমস্যাগুলো ঠিক কি কি হতে পারে, কি কি হয়, সেই বিষয়টা নিয়ে যদি আপনি একটুখানি আমাদের দর্শকদের বুঝিয়ে বলেন।
I am a special mother of a special child. My daughter's name is Prachi. So I uh, face this issue almost every day. আমি যেটা বলতে চাই, আমার কান্ট্রিতে একটু অ্যাওয়ারনেস নেই। হুইল চেয়ার ডিসেবিলিটি, অনেক নানা রকম ডিসেবিলিটি, হিয়ারিং ইম্পেয়ার্ড, সো সব ডিসেবিলিটির জন্যে একটা সিম্বল আছে, পর আমার বাচ্চা স্পেশাল জন্য কিচ্ছু সিম্বল নেই।
ঠিক,
তো আমার যখন আমি ট্রাভেল করি এয়ারপোর্টে, স্টেশনে, রেলওয়ে স্টেশনে, ওখানে স্পেশাল অ্যাসিস্ট্যান্স কাউন্টার আছে, তো আমরা ওটা ইউজ করি, পর ওখানে আমাকে অফিসার দিয়ে একটু বুঝাতে হয়।
আচ্ছা, হুম,
ও জানে খালি হুইল চেয়ার হলেই স্পেশাল অ্যাসিস্ট্যান্স হবে, ওটা ও তো কথা নেই।
ওকে, একদমই তাই,
They can't wait in such a long queue.
Right,
So ও আমি করি, আমি I never get discouraged. I always use special assistance counter. पर uh, जैसे हम लोग, मैं बोल रही हूँ कि as we have a Symbol for different disabilities, we should have a symbol for special needs also.
hmm Right right.
So whenever when we go to special needs, special assistance counter, immediately the officer will understand that yes, we are also here.
hmm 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 হুম হুম They are helpful, কিন্তু এটা নিয়ে হ্যাঁ আমি কি চাইছি।
Otherwise they don't understand. Uh, ওরা করে sensitive নেই, ওরা আমাকে বুঝাতে হয় কি আমার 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 বাচ্চা বি স্পেশাল নিডস আছে, ওরা স্পেশাল অ্যাসিস্ট্যান্স দরকার।
হুম
বুঝে যায় অনেকেই, নাইনটি পার্সেন্ট বুঝে যায়, আর যেখানে না বুঝে একটু স্ট্রিক্ট হয়ে ফার্ম হয়ে বলতে হয়।
হুম আপনার কথাই এটা স্পষ্ট যে সচেতনতার একটা প্রবল অভাব রয়েছে। আমরা বলি যে একটা সমস্যার সমাধান তখনই অনেক ইজি হয়ে যায় যখন আমরা সমস্যাটাকে আগে মেনে নিই, আগে গ্রহণ করি, আগে বুঝি যে হ্যাঁ আদৌ সমস্যা বলে। মানে এই বিষয়টা যেন এমন বহু লোক মেনে নিতেই রাজি নন যে এটা আদৌ কোনো সমস্যা, এরকম কোনো সমস্যা আছে বলে। আচ্ছা, আপনার কি মনে হয় এই যে সচেতনতা বা বোঝানো, এটার জন্য যে ট্র্যাভেল এজেন্সিগুলো রয়েছে, সরকারি বেসরকারি দুরকমই, তো তারা কোনো দায়িত্ব নিতে পারে তাদের স্টাফদের, কর্মীদের এই বিষয়টা নিয়ে সচেতন করার জন্য, যাতে কিনা যাত্রীরা আরো একটুখানি স্বচ্ছন্দে ট্রাভেল করতে পারেন?
Uh, what I believe uh, that all the officers who are on duty in the counters, uh, airport, railway station, even in the bus, the conductor, the driver. So in uh, all these, they all need awareness about special needs.
Hmm
Most of them, they don't, they are not aware uh, that what is a special need. That's why we always have to make them understand that we, yes, we also have a right uh, to use the special assistance counter. For that, I believe um, government, or even the why only government, private institutions, all these um, officers, government officers, even private officers, there, there should be training camps for them.
আচ্ছা,
They should be uh, trained that uh, who are these children, who are these young adults, who are these adults, what um, difficulties they face, why they can, they should use special assistance counter.
ঠিক ঠিক।
So, uh, the, um, from a from a very lower level, we need lots and lots of awareness, and I believe uh, the way you have all other kind of trainings, you uh, in all for all um, uh, officers, one mental health training is also very much required.
hmm. এই যে ছোট বাচ্চাটির সমস্যা, সেটা তো একরকম, তার তো যা কষ্ট হওয়ার অসুবিধা হওয়ার তা তো হচ্ছে, কিন্তু আর একটা বড় চ্যালেঞ্জ থাকে পরিবারের, তার ফ্যামিলি মেম্বার হিসেবে তার সঙ্গে মা বাবা বা যিনি আছেন, তিনি হয়তো অনেক সময়ই লজ্জিত হচ্ছেন তার সন্তানের আচরণে, যেটাতে তার হাত নেই, যেটাতে তার কোনো দোষ নেই, অথবা কোনো কটু মন্তব্যের শিকার হচ্ছেন। তো এইগুলো আমরা আশপাশে দেখে থাকি। তো যদি এই সচেতনতা নিয়ে আরো সরকারি স্তরে উদ্যোগ নেওয়া যায়, তাহলে কি আপনার মনে হয় যে বোঝাপড়াটা একটু সহজ হতে পারত?
They all need awareness.
The training from the very grassroots level, like why the child was refused uh, for the for flight, why it was not needed.
hmm,
And for us parents, where we leave our child, most of the cases we need to be with, because we uh, and most of and why we leave, not that we don't have a place.
তাই তো,
Yeah, we have a home, we can leave our children, but why? They also have a right to have a near normal life.
হ্যাঁ,
Traveling, why they can't travel? Yes, they of course they, they will go to public places, they will travel, uh, they will use all the public amenities. Why not?
hmm hmm.
Why they are refused uh, to travel? This is a very big question, and uh, this should be taken from the very grassroots level.
আপনি বললেন আপনি একজন স্পেশাল মম, স্পেশাল চাইল্ডের, এবং আপনার যে সন্তান প্রাচী, আপনি তো তাকে নিয়ে অনেক দিন ধরে লড়াই করছেন, অনেক ঘোরাঘুরি করেছেন, এখনও করছেন। তো আপনি যদি আপনারই মতো যারা স্পেশাল মম, যারা তাদের বাচ্চাকে নিয়ে ট্রাভেল করেন, তাদের জন্য কিছু টিপস দেন যে ট্রাভেলিংয়ের সময় ঠিক কী করা যেতে পারে, মানে বাচ্চা যাতে একটু কমফোর্টেবল থাকতে পারে।
Of course, I will share some tips because I uh, travel with my daughter quite frequently, uh, because I want to give her near normal life. Um, তো ফার্স্ট টিপ আছে, আপনি কি ফ্লাইটে করছেন কি ট্রেনে করছেন কি বাসে করছেন, যেখানে আপনি ট্রাভেল করি আপনার বাচ্চাকে একটু ভিডিও কি ফটো কিছু দেখিয়ে আগে থেকে তৈয়ারি করতে হয়। আপনাকে দেখাতে হয়, আমরা এখানে যাব, this this thing will happen, this will be crowded, and uh, and also we if, if it depends on the child's intellectual capacity, but according to their intellectual level you should also tell them where are you going.
আচ্ছা, hmm
So when you travel, um, your child, your you should have a special bag for your child. Uh, in that the child will have a comfort food.
hmm,
Don't that time don't see that whether chi-, uh, food is nutritious or not.
okay,
No, the ch-, you should carry one um, comfort food which your child loves.
আচ্ছা,
Suppose a chocolate and a comfort food, uh, sandwich or a cup Maggi, whatever, and um, whatever he likes, whether coloring or uh, listening to music, seeing video on uh, tab or phone, what means keep prepare something to keep him occupied.
okay okay,
And during uh, when you go for check-in in airports, please, I will say all the parents listen it carefully, please use special assistance counter.
Hmm
If they don't understand, you also can show your disability certificate, um, but you must, and if the officer still doesn't understand, you have to be firm.
hmm hmm,
This is my right and I will use this because my child will not wait, will not uh, use such long queues.
ঠিক
So this is very important. Um, you have to be assertive, you have to be firm. In the house, wherever you are going, or suppose you are checking in the hotel, so you should always, when you reach there, you should inform them, them that I am travelling with a special needs child.
ঠিক ঠিক,
So, uh, Um, in whatever room you are checking in, you should go there and call the housekeeping and remove all the objects that, uh, that may break or that may hurt your child.
hmm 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 okay
So, uh, the room should be clutter free and the room should be child safe. Even you, if your child is an adult, like my daughter Prachi is twenty-five year old, but still when I, whenever I travel, I make it sure that I remove all the breakable item.
okay Okay.
So by accident also, uh, she doesn't hurt herself and also others.
আচ্ছা, আপনার সঙ্গে কখনো এরকম কোনো কিছু হয়েছে, আপনার কোনো অভিজ্ঞতা হয়েছে যে খুব খারাপ কোনো ইস্যু আপনি ফেস করছেন, তারপর সেটাকে আপনি ওভারকাম করছেন?
Yeah, I will tell my two experience, one while shopping and one while, uh, traveling. So when I was traveling, um, so I was just following the queue of the wheelchair, uh, bound people. So the person said ki, um, are you disabled? Why are you uh, coming in this line? So I said, uh, unfortunately my child is disabled. So then he was <laughs> totally, he could not say anything because my daughter doesn't look like, দেখে বোঝা যাচ্ছে না, তো বলতে হয়, you have to be very firm.
okay, yeah, দেখে বোঝা যাচ্ছে না।
And, uh, second experience, when I was traveling, I was shopping in a, I went to a shop and my daughter was with me. So, uh, see, they can't behave like a regular child. Um, so she was a bit restless, or maybe she may be touching here and there.
hmm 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 hmm.
So the shopkeeper was, uh, not very happy having her in the shop. So she did not, he did not say anything, but he was quite uh, hesitated. Uh, so I did not say that time anything, but when I finished my shopping, I bought whatever I had, had to buy, I paid. Then I said ki, I think, uh, you don't know about special needs, uh, you should Google and know what is special needs child, because, uh, whether the child is a regular child or your customer is a regular or special, you have to treat your customer well and you should know about them, so that in future whenever these kind of customers come, you can treat them well.
এবং শুধু তাই নয়, আমাদের দেশে অনেক সুবিধা নেই, অনেক কিছুই আমরা দিয়ে উঠতে পারি না আমাদের স্পেশাল চাইল্ডদের, কিন্তু যেটুকু রয়েছে, যেই অ্যাসিস্ট্যান্স আমরা নিতে পারি, যেই সুবিধা আমাদের রয়েছে, সেটুকু কিন্তু নিতে হবে। সেটুকু ছেড়ে দিলে বা সেটার জন্য কোনো রকম আলস্য করলে কিন্তু হবে না। সেই অ্যাসিস্ট্যান্সটা নিতে হবে, দরকারে কথা বলতে হবে, দরকারে দৃঢ় গলায় কথা বলতে হবে, কারণ আমার স্পেশাল চাইল্ডের অধিকার তো আমাকেই বুঝে নিতে হবে। আশা করি আজকের এই আলোচনায় আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেলেন এবং এই আলোচনা সকলের জন্য জরুরি, যার বাড়িতে স্পেশাল চাইল্ড রয়েছে বা যার বাড়িতে নেই, দুপক্ষের জন্যই আলোচনা খুবই জরুরি। কারণ দুপক্ষের মধ্যে একটা বোঝাপড়া না থাকলে, সহাবস্থান না থাকলে কিন্তু স্পেশাল চাইল্ড যারা, তারা সমাজে ইনক্লুসিভনেসের যে কথাটা আমরা বলছি বা বলে আসছি, যে তাদের অ্যাকসেপ্ট করা, তাদের গ্রহণ করা, তাদের ইনক্লুশনের কথা, সেটা কিন্তু সম্ভব হবে না। ফলে আমাদের সচেতন হতে হবে, বুঝতে হবে। ভালো থাকবেন সকলে, গুড হেলথে থাকবেন। নমস্কার।